মদ্রদেশের রাজা ছিলেন অশ্বপতি। রাজা আর তাঁর স্ত্রী মালবীর মনে শান্তি ছিল না মোটেও। তাদের কোনো সন্তান আদি ছিল না। সন্তানের প্রত্যাশায় তাঁরা সাবিত্রী দেবীর পুজো দিলেন। সাবিত্রী দেবী খুশি হয়ে বর দিলেন এক কন্যা সন্তানের। সূর্যের অধিষ্ঠাত্রী সাবিত্রী দেবীর বরে জন্ম বলে রাজা কন্যার নাম রাখলেন সাবিত্রী। দেখতে দেখতে সাবিত্রী বিবাহযোগ্যা হয়ে উঠলেন।
আমাকে নিয়ে দুশ্চিন্তা করছেন বুঝি?
চিন্তা তো একটু হচ্ছে বটেই, এবার যে তোমার বিয়ে দিতে হবে মা।
তবে আমি চাই সাবিত্রী নিজেই নিজের উপযুক্ত পাত্রের খোঁজ করুক।
আপনি যেমনটা ভেবেছেন তাই হবে। অনেক তো ঘুরলাম, তবু যেমন পাত্র আমার পছন্দ তেমন কাউকে তো খুঁজে পেলাম না। তবে কি আমার উপযুক্ত কেউ নেই এমন? আরে, এই সুদর্শন পুরুষটি কে?
এই যে কন্যা, কে তুমি? কি চাই তোমার?
আমি মদ্রদেশী রাজা অশ্বপতির কন্যা সাবিত্রী, কিন্তু তুমি কে? দেখে তো মনে হচ্ছে তুমিও কোনো রাজপুত্র নিশ্চয়ই।
তোমার অনুমান মিথ্যা নয়। আমি শাল্য দেশের রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবান। ভাগ্যের ফেরে আমার পিতা অন্ধ হয়ে রাজ্য হারিয়ে এখন বনবাসী হয়েছেন। তাকে এই অবস্থায় ফেলে রেখে আমি যাই বা কোথায়?
তবে তো এই রাজপুত্র দায়িত্ববানও বটে। না না, মনে মনে আমি একেই স্বামী হিসেবে গ্রহণ করেছি। হ্যাঁ। পিতা, শাল্যদেশী রাজা দ্যুমৎ সেনের পুত্র সত্যবানকে আমি, যদিও ভাগ্যের দোষে এখন সে পিতার সঙ্গে বনে বনে ঘুরে দিন কাটাচ্ছে, তবু তাকেই আমার পছন্দ।
এ তোমার কেমন পছন্দ সাবিত্রী? রাজার দুলালি তুমি, বনবাসীর সাথে বিবাহ দেব তোমার।
নারায়ণ নারায়ণ। বলো রাজন, তোমায় এত বিচলিত দেখাচ্ছে কেন?
সাবিত্রী যে সত্যবানকে বিবাহ করবে বলে স্থির করেছে, আপনি বলুন মহর্ষি, আমি এখন কি করি?
এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সত্যবান সুদর্শন, সত্যবাদী, দাতা ও ব্রাহ্মণ সেবী, কিন্তু তার আয়ু যে এক বছর।
এক বছর পরই তার মৃত্যু ঘটবে।
এরপরেও আমি কি করে সত্যবানের সঙ্গে তোমার বিবাহ দিই? না না সাবিত্রী মা, তুমি অন্য কোনো পাত্রকে বরণ করো।
কিন্তু আমি মনে মনে যাকে একবার স্বামী হিসেবে বরণ করে নিয়েছি তিনিই আমার স্বামী। গায়ের অলংকার পছন্দ না হলে ফেলে দেওয়া যায়, কিন্তু মনের অলংকার কি করে ফেলবো পিতা? আমি আমি বহুচারী হতে পারবো না, আমাকে ক্ষমা করুন পিতা।
কন্যার যুক্তি মেনে নিলেন অশ্বপতি। সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিবাহ সম্পন্ন হল। বনের পর্ণকুটিরেই বেশ কাটছিল তাদের দিনগুলি। স্বামীর সঙ্গে অন্ধ শ্বশুরের যত্ন নেন সাবিত্রী, তাদের দেখাশোনা করেন তিনি। তবে এসবের মধ্যেও তিনি হিসেব রাখছিলেন কখন এক বছর পূর্ণ হয়। যখন এক বছর পূর্ণ হতে আর মাত্র চার দিন বাকি, তখন থেকেই উপবাস শুরু করলেন তিনি।
এ কি কঠোর উপবাস শুরু করলে তুমি! এক দানা খাবার তো দূরের কথা, জল পর্যন্ত মুখে ঠেকাওনি। এমন করলে তোমার শরীর খারাপ হয়ে যাবে।
তুমি নিশ্চিন্তে থাকো, আমার কোনো ক্ষতি হবে না। আর আমি থাকতে তোমারও কোনো ক্ষতি আমি হতে দেব না।
অবশেষে ঘনিয়ে এলো সেই দিন।
আজই তো সেই দিন যেদিন অভিশাপ নেমে আসার কথা আমার জীবনে। না না না, আজ আমি সারাক্ষণ থাকবো ওর সঙ্গে সঙ্গে।
দাও দাও সাবিত্রী, চিঁড়ে গুড় যা আছে বেঁধে দাও পুটুলিতে। আমি কাঠ আর ফলমূল জোগাড় করতে বনের গভীরে যাব আজ।
তবে আজ আমিও যাব তোমার সঙ্গে।
সে কি কথা, তুমি তো তুমি তো একই উপবাসে দুর্বল। না না না, তোমাকে যেতে হবে না বনে।
কিন্তু আজ যে তোমায় একলা যেতে দিতে মন চাইছে না, আমি তোমার সঙ্গেই যাব। এক মুহূর্তের জন্য ওকে আর চোখের আড়াল হতে দেব না।
জঙ্গলে কাঠ কাটছেন সত্যবান। সাবিত্রী কাছেই বসে দেখছেন। কাঠ কাটতে কাটতেই সত্যবান হঠাৎই অসুস্থ বোধ করলেন। এলো সেই চরম মুহূর্ত।
ওহ ও আজ আমার আজ আমার এমন হচ্ছে কেন?
কি হচ্ছে তোমার, আমাকে বলো।
শরীরটা আহ শরীরটা কেমন যেন দুর্বল লাগছে।
এসো এসো, তুমি বরং আমার কোলে মাথা রেখে শুয়ে খানিক বিশ্রাম নাও।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। একটু বিশ্রাম নিলেই আমি আমি সুস্থ হয়ে যাব।
এ কি, কে আপনি? কি চান আপনি?
আমি যমরাজ। কি কারণে আমি এসেছি তা তোমার জানা কন্যা। সত্যবান যেমন তেমন কেউ নয়, তাই আমি নিজে তার প্রাণ নিতে এসেছি।
এই বলে সত্যবানের প্রাণ আর তার প্রাণহীন দেহ নিয়ে চলতে শুরু করলেন তিনি। সতী নারী সাবিত্রীও কোনো কথা না বলে তার পিছু পিছু চলতে লাগলেন। বেশ কিছুটা পথ চলে আসার পরে যম হঠাৎ খেয়াল করলেন সাবিত্রী তখনও তার পিছু ছাড়ছেন না। তিনি প্রশ্ন করলেন,
আরে তুমি যে সেই তখন থেকে আমার পিছু পিছু আসছো, স্বামীর প্রতি তোমার যা কর্তব্য তা সম্পন্ন হয়েছে, যাও এখন বাড়ি ফিরে যাও।
কিন্তু তা যে আমার পক্ষে করা সম্ভব নয়।
কেন সম্ভব নয় কন্যা?
স্বামী ছাড়া কোনো নারীর পক্ষে অন্য কোনো ধর্ম মেনে চলা সম্ভব না। তাই স্বামীকে ছেড়ে গেলে সে যে আমার অধর্ম করা হবে।
চমৎকার, বেশ বলেছ তো তুমি। তোমার কথায় তুষ্ট হয়েছি আমি। এখনই সত্যবানের জীবন ছাড়া আর যে কোনো বর তুমি চাইতে পারো, আমি তা পূরণ করে দেব।
যদি দিতেই হয় তবে আমার শ্বশুরের অন্ধত্ব দূর করে দিন যমরাজ।
বেশ, তাই হবে। যাও মা, তুমি অনেকটা পথ চলে এসেছো, ক্লান্ত, এবার ফিরে যাও। আরে কি, এখনো তুমি পিছু ছাড়ছো না? তোমার কি কোনো ক্লান্তি বলে কিছু নেই?
প্রাণপতির কাছাকাছি থাকলে কোনো স্ত্রী কখনো ক্লান্ত হয় না।
আবারও তুমি আমাকে মুগ্ধ করলে কন্যা। নিজের প্রতি জীবন ছাড়া আরেকটি বর তোমাকে দিতে চাই, বলো কি চাও তুমি?
বেশ, তবে আমার শ্বশুরকে আবার তার রাজ্য ফিরিয়ে দিন।
তাই হবে কন্যা, যাও, আর পরিশ্রম না করে ফিরে যাও তুমি।
এমনি করে আরো অনেকখানি পথ পার হলেন তারা। যমরাজ খেয়াল করলেন এরপরেও সাবিত্রী তার পিছু পিছুই আসছেন। এবার তিনি রূঢ় স্বরে বললেন,
অনেক দূরে চলে এসেছো তুমি, এবার ফিরে যাও সাবিত্রী।
এটা আমার কাছে দূর নয় যমরাজ, আর আমি তো আমার স্বামীর সঙ্গে সঙ্গেই রয়েছি, তাই ভয় কিসের?
আমাকে চেনো না? আমি যম, সাক্ষাৎ মৃত্যুর দেবতা। তুমি কি আমাকে ভয় পাও না?
আপনাকে আমি ভয় পাই না তো, আপনাকে আমি শ্রদ্ধা করি।
তাই নাকি? তবে আমি তোমার কোনো ক্ষতি করব না বলছো?
আপনার মতো সজ্জন আর কজন আছে বলুন? নিজের চেয়েও সজ্জনদের আমি বেশি বিশ্বাস করি, তাই নিজের ক্ষতি নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই।
তোমার কথায় আমি খুবই খুশি হয়েছি সাবিত্রী। তাই সত্যবানের জীবন ছাড়া আমি তোমাকে আর একটা বর দিতে চাই, বলো কি চাও তুমি?
মেয়েদের জীবনে সব থেকে বড় পাওয়া তো সন্তানের মা হওয়া। আপনি তবে আমাকে সেই বর দিন যাতে আমি সত্যবানের পুত্রের মা হতে পারি।
তবে তাই হোক, তোমার প্রার্থনা সফল হোক।
কিন্তু এই বর তো তখনই সফল হবে যখন আমার পতি সত্যবান আমার সঙ্গে থাকবে ধর্মরাজ।
সাবিত্রী, এবার যে তুমি আমাকেই আমার জালে জড়ালে। তোমার মতো পতি অন্তঃপ্রাণ সতীর কোনো ক্ষতি হতেই পারে না। বেশ, তোমার অনুরোধ রাখছি, তবে তাই হোক, সত্যবান জীবন লাভ করুক আবার।
সবই আপনার অনুগ্রহ, আপনার অসাধ্য আর কি আছে?
যমরাজ সেই বর দিয়ে সত্যবানকে রেখে চলে গেলেন। ধীরে ধীরে সত্যবানের শরীরে প্রাণ সঞ্চার হচ্ছে। সত্যবান আস্তে আস্তে চোখ খুলে তাকালেন। সাবিত্রী তখন অপলকে তাকিয়ে রয়েছেন তার স্বামীর দিকে।
আমি আমি কোথায় আছি? আহ আহ কি হয়েছিল আমার? শরীরটা আহ শরীরটা যেন কেমন দুর্বল লাগছিল।
আমি থাকতে তোমার কি কোনো অনিষ্ট হতে পারে? দেখো, তুমি এবার ঠিক সুস্থ হয়ে যাবে।
আহ আহ হ্যাঁ, আমি যেন আমি যেন আবার বল ফিরে পাচ্ছি।
আমাদের দুঃখের দিন শেষ হয়েছে গো। চলো তবে এবার আবার নতুনভাবে সব শুরু করি।
আর এইভাবে ধর্ম দিয়ে, সততা দিয়ে সাবিত্রী তার স্বামীর জীবন রক্ষা করে সুখে শান্তিতে কাল কাটাতে লাগলেন।